আজ আমি যে বিষয়ে কথা বলবো তা হলো ভদ্রতা। ভদ্রতা এমন একটি গুণ যা মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলে। ভদ্রতা শুধু ধন্যবাদ বা দয়া করে বলা নয়, এর মানে অন্যের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি, সুন্দর ব্যবহার। একজন ভদ্র মানুষ সবসময় নম্রভাবে কথা বলে ও সবার সাথে সুন্দর আচরণ করে। সে ছোট বড় সবার সাথে শ্রদ্ধার সাথে আচরণ করে। রাগ অপমানের সময় শান্তভাবে প্রতিক্রিয়া জানায়। আমাদের মনে রাখা উচিত যে ভদ্র আচরণ শুধু অন্যকে খুশি করা না, এটি নিজেদের ব্যক্তিত্বকে উজ্জ্বল করে তোলে। ভদ্র মানুষ সমাজে সম্মান পায়, ভালোবাসা পায়, সবার প্রিয় হয়ে ওঠে। ভদ্রতা শেখা ঠিক কঠিন কিছু নয়, আমরা চাইলে আজ থেকে শুরু করতে পারি। তা কীভাবে? মিষ্টি ভাষায় কথা বলা, ধৈর্য ধরে শোনার মাধ্যমে এবং অন্যকে সম্মান দিয়ে। ভদ্রতা মানুষের আসল সৌন্দর্য, ভদ্রতা মানুষের আসল অলঙ্কার এবং ভদ্র মানুষ সবসময় সম্মানিত হয়। Thank you for watching.